Start.
Action.
Hello বন্ধুরা, আশা করি ভালোই আছেন। শুভ সকাল আপনাদেরকে। আমরাও ভালোই আছি। তো মানে কি বলবো, আজকে থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। তো সারাদিনে যা যা করি তা তাই আপনারা দেখবেন। তো আর সারাদিন কি আর বাই করি, খাই আর ঘুমাই, তবুও খাই আর ঘুমাই ঘুমাই, তবুও আপনারা দেখবেন, একটু like, comment, share একটু করে দেবেন, ঠিক আছে না? লাইক হ্যাঁ, bye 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 দেন না।
ভালো লাগলে। বাই বাই করে ভিডিও শেষ না কিতা, ভিডিও খালি স্টার্ট করছি।
সরি, আবার কি বলবি একটু বল না, কি বলবি? এই দেখুন।
হাই টাকু, টাকু।
টাটা তো।
গিফট ফকিন্নি, বড় ফকিন্নি, ছোট ফকিন্নি। আজকে রং করবো, এটা আমার। তো রং তুলি দিয়ে রং করবো, চলো।
আচ্ছা, এটা ব্যাক ক্যামেরা করতে হবে না? ব্যাক ক্যামেরা করতাম না? তো এখানে সব কিছু আমরা নিয়ে বসে গেছি। কালারটা দেখতেই পাচ্ছ।
একটু স্টাইলটা বের করুন না।
অ্যামেজিং হবে। তো কমেন্টে জানিও তোমরা এখন কি করছো, ঠিক আছে? তোমরা কি খাওয়া দাওয়া করে ফেলেছো?
একটা ইয়ে লো, কোটা লো, এটার ভিতরে লইতাম।
কোটা, কোটা। ল, ল, ল। জলের কোটা। এটা ওই ফেব্রিকের কোটা।
এটা খাইয়ে লিছো?
না, এটা কবে শেষ করে লিছি। এটা বড় ফেব্রিক।
দেয়া যায় না। কিতা জানি করো?
এবার দেখা যেত, ওই দেখ।
স্টাইলে বের করে না।
কতক্ষণ চালু?
তো এখন
এটাকে রং করবে।
এই সুন্দর হলে কমেন্টে বলবেন সুন্দর হয়েছে কি না।
আমরা স্নান টান করে লেছি, এখন বাজে দুপুর 4টা। তো এখন আমরা প্ল্যান করলাম যে আমরা গয়াম ভর্তা খামো। তো তোমরাও দেখো আমরা গয়াম ভর্তা খামো, কিন্তু আরেকজন কোন দুনিয়াত গেছে আমরা এখনো জানি না, এখনো তার খোঁজ পাইলাম না। তো তোমরা দেখতে থাকো, আমরা গয়াম ভর্তা খামো, খাইও। চলো, তোমার ঢং শেষ হয়েছে না? হয় নাই? <laughs> তো চলো, তোমরা দেখাইলে। তো বন্ধুরা দেখো, আমরা এখন গয়াম কাটতেছি, দেখো, এই দেখো, গরম করে কেটে নিতেছি।
গয়াম ভর্তা খাইব, ও মা।
স্টাইল বাইর করছে। ডং। ডং। না, আমরা বড়, আমরা বাইর করুমই।
আমি ছোট দেখা কি আমার কোনো শখ নাই?
No, nothing. এই যে ডনা এবার, ডনা একটু দরজাটা আয়ো, এদিকে আয়ো, দেখা যায় না তোমার, এদিকে আয়ো। ডন আয়ো। এই যে আমাদের টাকলু ঢং।
আচ্ছা, পিস করবি কেমনে?
ঢং করতে জাগাবে না।
এমে, এমে, এমে।
দাঁত দিয়া কামড়ে পিস করে লা। রাবণের মতন ভেটকি মারে।
मैं हूँ रावण।
ডং। আইবনি গো? ও খাসি। খাসি লো।
দেখতে পাচ্ছেন, খাসি বলে ডাক
এ ডং। কাটো না চুপচাপ।
আমি যার কথা কইছি, তার যার খোঁজ পাই না, তে অলরেডি আয়া পড়ছে। তো তোমরা দেখাইতেছি, 2 মিনিট দাঁড়াও। একটু দেখো, ওই আইছে দুনিয়ার থেকে বাইরে। হাই করো একটু।
Hi, how are you? Kilo তোর বাড়ি কোন হলো?
ওই জানি বাড়ি, নিজে জানি।
ডেনো, ডেনো। জানেন গাইস, ওর বাড়ি আছে না ডেনো।
এই দেখুন, গয়াম ভর্তা হয়ে গেছে।
না, না,
কি লাল।
দেখুন, আমরা খাচ্ছি।
স্বাদ হয়েছে।
একটু খাবেন নাকি? নেন।
গয়াম ভর্তা খাইতেছে সবাই। ও মে, বাথরুমে যাইবো আর আইবো, দৌড়াদৌড়ি করবো, ঘুরাঘুরি।
বলুন তো, কি গানে ডান্স হতে পারে?
তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করবেন। দেখা হচ্ছে আগামীকাল।
Subscribe please.
Thank you for watching.